এই ব্যাটারিটা আপনারা অনায়াসে 7 থেকে 8 বছরের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। প্রিয় গ্রাহক, আমরা আমাদের যে ব্যাটারিগুলো আপনি আমাদের কাছ থেকে ক্রয় করছেন সেই ব্যাটারি আমরা কি আমাদের গ্রাহকদের ব্যাটারি বিক্রয় করাই পর্যন্তই সীমাবদ্ধ থাকি? না প্রিয় দর্শক, আমরা আমাদের ব্যাটারি বিক্রয় করাই পর্যন্তই সীমাবদ্ধ থাকি না। আমরা আমাদের প্রত্যেকটা গ্রাহকের খোঁজ খবর নিয়মিত রাখার চেষ্টা করি। আপনারা যারা জানেন, আমাদের কাছ থেকে যারা ব্যাটারি ক্রয় করছেন তারা জানেন আমরা আমাদের গ্রাহকের নিয়মিত খোঁজ খবর রাখার চেষ্টা করি, তার ব্যাটারিতে কেমন সার্ভিস পাচ্ছেন, কী রকম চলছে, এই সব খবর আমরা নিয়মিত রাখার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের আরেক গ্রাহক যিনি আমাদের কাছ থেকে সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি ক্রয় করেছেন তার রিভিউ নিব। তিনি কেমন সার্ভিস পাচ্ছেন, কেমন তার মাইলেজ পাচ্ছে, এইসব বিষয়ে ডিটেলস আমরা আজকে আবার আলোচনা করব। আমাদের সাথে এখন আছেন আমাদের গ্রাহক শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো আমাদের কাছ থেকে সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারিটি ক্রয় করেছেন। এই ব্যাটারিতে আপনি প্রতিদিন 100% চার্জ করছেন তো?
জি,
আচ্ছা, আপনি কি 20% চার্জের নিচে আনেন না 20% চার্জের উপরেই চার্জ দেন?
আমি 20%-এর উপরেই চার্জ দিই।
আপনার চার্জ শেষ হলেই আপনি চার্জ দেওয়ার চেষ্টা করেন, তাই তো?
জি জি জি।
আমরা আমাদের গ্রাহকদেরকে বলেছি আমাদের এই ব্যাটারিতে আপনারা যদি নিয়মিত চার্জ দেন, 20%-এর নিচে অথবা 10%-এর নিচে না করে যদি নিয়মিত চার্জ দেন তাহলে এই ব্যাটারির হেলথটা ভালো থাকে। ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি এই ব্যাটারিতে প্রতিদিন কত কিলোমিটার চালান?
আমি প্রতিদিন 65, 70, 72 এর মধ্যে থাকে, এর বেশি চালাতে পারিনি।
আচ্ছা, আপনি 120, 30, 40 এরকমও চালান মাঝে মাঝে।
এরকম চালাই।
জি আচ্ছা। আর আপনি এই ব্যাটারিতে 20% 30% চার্জ করে নিয়ে আসেন না প্রতিদিন কি পরিমাণে চার্জ বেঁচে থাকে?
প্রতিদিন আমার ওই 25%, 30% এরকমই বেঁচে থাকে,
20% 25% চার্জ বেঁচে থাকে।
বেঁচে থাকে।
আপনি কি আমাদের গ্রাহকদেরকে একটু ব্যাটারিটা দেখাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ, দেখাবো দেখাবো।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালিদা কোম্পানির 64 ভোল্ট 168 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিটি। এই ব্যাটারিটিতে আপনারা পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারির যে চার্জিং কট, এই কটের মাধ্যমে আপনারা ব্যাটারিতে চার্জ দিতে পারবেন। এই ব্যাটারিটা আপনারা অনায়াসে 7 থেকে 8 বছরের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটা যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ব্যাটারিতে আপনারা যে জানেন এই ব্যাটারিটা বিদ্যুৎ সাশ্রয়ী ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী ব্যাটারি। সর্বোচ্চ 1700-1800 টাকা বিল আসতে পারে এবং মাসে। এবং আপনারা জানেন লিড অ্যাসিড ব্যাটারিতে এর প্রায় দ্বিগুণ বিদ্যুৎ খরচ হয়ে থাকে।
যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারি। সালিদা কোম্পানি সহ অন্যান্য আরও কোম্পানির ব্যাটারি আছে। যে যে কোম্পানির ব্যাটারিটি চাচ্ছেন আমাদের কাছে সব ধরনের কোম্পানির লিথিয়াম ব্যাটারি আছে। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে ব্যাটারি অর্ডার করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন আমাদের অফিস থেকে সরাসরি ব্যাটারি ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা 94 কাজী মার্কেট, NS road, সরকারি বালিকা বিদ্যালয়ের বিপরীতে JF technology solution আপনাদের আস্থার ঠিকানা। যারা ব্যাটারি ক্রয় করবেন তারা আমাদের সরাসরি অফিসে এসে ব্যাটারি ক্রয় করতে পারেন। যারা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখছেন আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।